হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো চলুন জঙ্গলের একটি ক্যাম্পিং এর মজা দেখে আসি। আর এখনো যারা আমাদের পরিবারের সদস্য হননি, অতি তাড়াতাড়ি একজন সদস্য হয়ে যান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিয়েন। চলুন বক বক না করে ভিডিওটা শুরু করা যাক।
일단 발을 올리고 이렇게 쫙 빼는데 쫙 딱 나가면 힘을 받아서 안 나가요. 하나, 둘.
পরবর্তী পার্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।